ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা, নারায়ে মুস্তাফা। सरकार की आमद, दिलदार की आमद, यासी की आमद, तोहा की आमद, मुदस्सिर की आमद, मुजम्मिल की आमद, कुरैश कुरैशी की आमद, मुत्तलबी की आमद, सैयद की आमद, परनूर की आमद, सरकार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, परनूर की आमद। नाराए मुस्तफा, নারায়ে মুস্তাফা। জোরে বলেন মারহাবা মারহাবা, নারায়ে মুস্তাফা। দিলের ভিতর থেকে হুজুর পাকের মহব্বত নিয়ে বলেন নারায়ে মুস্তাফা।
আমরা চলে যাব, একশো বছর পর আর থাকবো? আল্লাহ রাখলে আলাদা ব্যাপার। এমনি জ্ঞান কি বলছে, আর থাকবো? ইউটিউবে এইসব রেকর্ডিংগুলো রয়ে যাবে। যেমন দাদাজান আজ করছেন, আমরা শুনছি কি দরুদের আওয়াজ, আমরা বলি তখনকার মানুষের দরুদের আওয়াজ দেখেছো? আমরা মরে যাব দুশো বছর পরে, যখন এই এই ওয়াজ শোনা হবে আর নারায়ে মার মুস্তাফা মারহাবা, তখন তখনকার ছেলেরা বলবে দেখেছো হুজুর পাকের কিরকম আশেক ছিল তারা। ইনশাল্লাহ জোরে বলেন নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা, জর্দান, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। আল্লাহ কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বল, আল্লাহুম্মা আমিন। আমার ভাই এসেছেন, ভাই এসেছেন, ওয়াজ নসিহত করবেন। এই কানে কানে বলছিলেন, যেখান থেকে এসেছেন ওখানে বিয়াদবি করেছে, বদমাইশি করেছে। শুনছেন আপনারা কথা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক মাফ করেন, আল্লাহ পাক সবর করার তৌফিক ইনায়েত করেন। কালকে আমার ছোট ভাই ওয়াজ করতে গেছে, কালকে জুবায়ের ওয়াজ করতে যাচ্ছে, ওখানে ঝামেলা হচ্ছে, মারামারি হয়েছে, মিলাদুন নবী করতে দেবে না, বুঝতে পারছেন? শয়তান লেগেছে, হুজুর পাকের ইজ্জতের কথা, মারামারি, বিশাল মারামারি হয়েছে। আমাকে ফোন করে বলছে ভাইজান কি করবো? আমাকে ছোটটা ফোন করে ফোন করে কি করবো ভাইজান যাবো? আমি হ্যাঁ বলি না, আমি তুই কি করবি, তুই কি দেখ না কি করবি। কি বলছে? বলছে ভাই ওখানকার কোনো ছেলেপুলে নম্বর থাকলে দেন। আমি ঠিক আছে দেখছি তারা বলে, আমি সব ছেলেপুলেদের নাম্বার দিলে যাদের নম্বর দিই তারা বলছে হুজুর আসেন না, এই খুব বেকায়দা জায়গা। শুনছেন আর ওকে বলছে, আমাকে বলছে ভাই, ওরাও বলছে ইস্তেমানা করছে, যাদের নম্বর দিচ্ছি ওরাও বলছে, আমি কথা বলিনি, জুবায়ের ডাইরেক্ট কথা বলেছে, আমি বলি তুই কথা বলে নে। ওরাও বলছে ইস্তেমানা করে। আমাকে বলছে যে ভাইজান ওরাও ইস্তেমানা করে। আমি আমাকে বলছে কি করব? আমি দাঁড়া না, আমি যে থানায় গিয়েছে সেই থানার নম্বর বের করেছি, সেই থানা থানায় এই নম্বরে ফোন কর, পুলিশ নিয়ে ঢোক। আমি চাইছি যদি চলে আসে তাহলে জায়গাটা কি হয়ে গেল, তা মিলাদুন্নবী আর সবেই নেই, বন্ধ করে দেবে, ওরা জিতে গেল। আমি আমি চাইছি যে ঢোক পুলিশ। আমি বললাম অমুক জায়গায় ফোন করো, বলছে আমাকে বলছে ছোটটা বলছে যে ফোন করে ছোট হবো এরকম, আমি নবীর জন্য ফোন কর না। ফোন করেছে, ফোন করে এবার বলে ঠিক আছে হুজুর আসেন আমরা আছি।
আমি বললাম, আমাকে বলছে, তখন বলছে ভাই কি প্লেন হজ করে দেবো না, জিজ্ঞেস করছেন প্লেন হজ করবো না? আমি বললাম যত রকমের কথা আছে হুজুরের মহব্বতে সব বলবি, আল্লাহর কসম বলছি আমি সব বলবি। আর যদি মারও খাস হুজুর পাকের মহব্বতে মার খেলেও ইজ্জত। কেন আবু বকর সিদ্দিককে জুতোলে মেরেছিল মুখে, আবু বকর কাবার চাতালে জুতোলে মারা হয়েছে, আর এত মেরেছিল নাক বলে আর কিছু ছিল নি, নাক ঢুকিয়ে দিয়েছিল মেরে, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? অতএব ইজ্জতের মালিককে গেল, অজনসিয়াত করলো, পুরা অজনসিয়াত করে ইজ্জতের সঙ্গে ফিরে চলে, কোনো অসুবিধা হয়নি, জায়গারও মজবুত হলো, আল্লাহ শুকর, কোনো অসুবিধা নেই। তো আমার ভাই, আমি বললাম কি মনটা খারাপ হয়ে বসে আছে, চিন্তা করেন না, আল্লাহ আপনার ইজ্জত আরো বড় করে। কথা ঠিক না বে ঠিক বলেন? হ্যাঁ ইনশাল্লাহ। ও যে বদমাইশি করেছে আল্লাহ বিচার করবে, কথা ঠিক না? বিদায় নিলাম, কেউ উঠাউঠি করবেন না ভাই, অল্প সময় দু এক কথা বলে বিদায় নিয়ে চলে। আপনি তাবারুক করেছেন তো? তাবারুক খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। বসেন, উঠেন না, বসেন বসেন।